বাড়ি আয় সোনালি। বলে শোন, আজকে আমাদের কোনো টাকা পয়সা ইনকাম করা হলো না রে। তখন কি হবে বল? তা শোন, চল আমরা হসপিটালে যাই। কোন হসপিটালে যাবি ল? ওরে দত্তবলি হসপিটালে চল রে, ওইখানে গিয়ে ডাক্তারের কাছে শুনে কোন বাড়ির ছেলে মেয়ে হইল রে। ঠিক আছে চল তাহলে যাই রে। এই শোন, একটা ভালো গান করবি কেমন? তাই হবে, চল রে। ডাক্তার বাবু
কে?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা তো ভালো আছি, কিন্তু সময় খুব খারাপ যাচ্ছে গো।
কেন?
আজকে কোনো টাকা পয়সার ধান্দা হলো নি গো। আপনার কাছে কোনো সংবাদ আছে? কোনো বাড়ির ছেলে মেয়ে হইল?
দেখি খাতাটা খুলে। হ্যাঁ পেয়েছি,
বলুন তা কোথায় যেতে হবে, কোন গ্রামে গো?
ওই বরবরিয়া গ্রামে কমলদের বাড়ি, নাম হচ্ছে কমল।
ও কমল, কোন গ্রামে বলুন?
বরবরিয়া কলোনি বাজারে নেমে পূর্ব পাড়ায়।
এই এই রূপালি বল রে। তাহলে চল কমলদের বাড়ি যাই, ছেলে হইয়েছে রে, ছেলেকে না চাইতে হবে। চল রে, ইনকাম ভালোই হবে। শোন, দশ হাজার টাকা লিব বুঝলি? তাই হবে, চল দেখিনি। ডাক্তার বাবু তাহলে আমরা আসছি, ভালো থাকবেন কেমন?
বলুন। বেশ,
চল রে। এই রূপালি চল তাড়াতাড়ি করে চল রে, কমলদের বাড়ি যেতে হবে রে।
বল।
ও ও ও ও কেঁদো না বাবা, কেঁদো না। দেখো দেখো কত সুন্দর দেখতে হয়েছে আমাদের ছেলেকে।
তা তো হবেই।
দেখো তোমার মতো দেখতে হয়েছে।
বাবা দেখি, বাবা দেখি, মুখটা দেখি।
হুম,
বাহ, দেখো দেখো, তোমার দিকে তাকাচ্ছে আর কি সুন্দর হাসছি। তোমাকে কি মা বলে ডাকবে?
না না না, তোমাকে কি বাবা বলে ডাকবে? দেখো তোমারই মতো দেখতে হয়েছে।
কিন্তু কি করব বলো, আমরা গরিব, একবেলা খেয়ে সংসার চলে। এর মধ্যে ভগবান একটি সন্তান আমাদের দিল, কি করে কি মানুষ করবো তাই আমি ভাবছি।
তুমি কিছু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ভগবান সহায় থাকলে সব ঠিক হয়ে যাবে। এই সোনালি, চল দেখিনি। ও ও ও, এই এই কমল, এইটা তোদের বাড়ি লো।
হ্যাঁ, কেন কি হয়েছে?
এই আমরা দত্তপল্লী হসপিটালে গিয়েছিলাম, শুনলাম তোদের নাকি একটা ছেলে হইয়াছিল।
হ্যাঁ হয়েছে,
তা শোন, আমরা ছেলেকে লাচা বলো, টাকা দিতে হবে, দশ হাজার টাকা দিতে হবে।
দশ হাজার টাকা। কিন্তু মাসি, আমরা গরিব মানুষ, এত টাকা কোত্থেকে আমরা দেব?
কোনো কথা আমরা শুনতে চাই না, আমাদের দশ হাজার টাকা দিতে হবে লো। ওকে আমরা আশীর্বাদ করব, তোর ছেলে ভালো থাকবে, সুখে থাকবে লো।
কিন্তু এখন কি করব, আমাদের কাছে টাকা পয়সা কিছু নেই। ওগো শুনছো,
বলো গো।
হিজড়াবাসী এসেছে, ছেলেকে নাচাবে বলছে, দশ হাজার টাকা দিতে হবে। আমার কাছে তো টাকা পয়সা নেই, এখন আমি কি করব? ওদের টাকা পয়সা না দিলে অভিশাপ করবে।
ওগো তুমি কিছু চিন্তা করো না। শোনো, লক্ষ্মীর ভাণ্ডারে বইতে আমার দশ হাজার টাকা জমানো আছে। তুমি যাও, কারো কাছ থেকে গিয়ে দশ হাজার টাকা ধার তুমি নিয়ে এসো, তারপরে লক্ষ্মীর ভাণ্ডারের বই থেকে দশ হাজার টাকা তুলে ওদের দিয়ে দেবে।
বেশ, তাই আমি যাচ্ছি তাহলে, আমি তো ঘুরে আসি।
এই তোর ছেলেকে দেখিল, আমাদের কাছে দিল। ও ও ও ও কেঁদো না কেঁদো না মানিক, এই মানিক কেঁদো না কেঁদো না, এসো দেখি দেখি দেখি। বা ভালো। এ রূপালি দেখ রে, সোনার চাঁদ এসেছে কমলের ঘরে, দেখ দেখ কত সুন্দর দেখতে হয়েছিল, দেখ। ওর একটু হাত তালি দিল, কি সুন্দর দেখতে, একদম সোনার চাঁদ এসেছিল, ঘরটা একদম আলো করে দেবে লো। নে তাহলে ওকে নাচারে। নাচাবো তো, টাকা কোথায় লো?
আর একটু অপেক্ষা করো তোমরা, এক্ষুনি এসে পড়বে। গিন্নি, এই যে দশ হাজার টাকা নিয়ে এসেছি, ওই যে গৌতম আছে না, গৌতমের কাছ থেকে দশ হাজার টাকা ধার নিয়ে এসেছি। এই নাও মাসি, এইবার তোমরা আমার ছেলেকে আশীর্বাদ করো।
এ রূপালি দেখি দেখি, বা বাবা বাবা, নে একটা গান কর দেখি, ছেলেটাকে লাচাতে হবে লো। নে রূপালি রে, তুই ঢোলটা ভালো করে বাজাবি লো, আমি একটা নাচের গান করছিল। দোলে দোলে রে মায়েরই কোলে, রাজারি নন্দন দোলে, দোলে দোলে রে মায়েরই কোলে, রাজারি নন্দন দোলে। শোনো হে গোপাল সুখেরই কপাল, নিয়ে এসে তুমি এই ভুবনে। শোনো হে গোপাল সুখেরই কপাল, নিয়ে এসে তো তুমি এই ভুবনে। সুখেরই চন্দনে শুভন দিনে, শুভ সুচন্দনে সুখেরই দিনে নেমে এসেছে তুমি এই ভুবনে। শোনো দোলে দোলে রে মায়ের কোলে, রাজারি নন্দন দোলে। এই ঢোলটা ভালো করে বাজালো। দোলে দোলে রে মায়ের কোলে রাজারি নন্দন দোলে, রাজারি নন্দন দোলে, রাজারি নন্দন দোলে। বাবা বাবা, এই নে তোর ছেলেকে ধরলো। ও ও ও কেঁদো না মানিক, কেঁদো না, কেঁদো না, আশীর্বাদ করি তুমি সুখে থাকো, ভালো থেকো, লেখাপড়া শিখে মায়ের কোল আলো করো। এই তোরা ভালো থাকিস, আমরা আসিল। চল রে পালি, চল। দশ হাজার টাকা হলো, এইবার বাড়িতে গিয়ে একটু আনন্দ ফুর্তি করবো। চল দেখে নি।
গিন্নি,
বলো।
হিজড়া মাসি আশীর্বাদ করে গেল, আমাদের ছেলে ভালোই থাকবে। আর একটু বড় হলে স্কুলে ভর্তি করতে হবে, লেখাপড়া শিখাতে হবে। চলো, যতই কষ্ট হোক আমাদের ছেলেকে লেখাপড়া শিখাতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে।
চলো গো।